আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি এখন অবস্থান করছি জাফলং জিরো পয়েন্ট। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয় রাজ্যের ঝুলন্ত সেতু, দুই পাহাড়কে একত্রিত করেছে এই সেতু। আজ 17 মে শুক্রবার আমার স্বপ্নবিলাস ট্রাভেল গ্রুপের পক্ষ থেকে আমি কিছু লোক নিয়ে এখানে এসেছি জাফলং জিরো পয়েন্ট ভ্রমণে। প্রথমে আমরা শাহজালাল মাজারে গিয়েছি। শাহজালাল মাজার থেকে শাহপরান মাজার, ওইখান থেকে সরাসরি জাফলং জিরো পয়েন্ট। আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা অবশ্যই ভারতের। কারণ হচ্ছে দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশে এত বড় পাহাড় নেই। যদিও আমাদের বাংলাদেশে ছোট্ট একটা পাহাড় আছে, এটা হচ্ছে এই যে এটা আসলে একেবারেই নাই বললে চলে। তো ওই হিসাবে ইন্ডিয়ান পাহাড়গুলো অনেক বড় বড়। এখানে যারা বেড়াইতে আসেন তারা একমাত্র বলতে পারবেন যে এখানকার পরিস্থিতি কি। আজকে এত পরিমাণ গরম, যেমন রোদ উঠেছে তেমন গরম, মানে পুরো শরীর ঘেমে গেছে। এই যে আমার পিছনে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে অনেকটাই সাদা। এখানে কালো পাথরও আছে, সাদা পাথরও আছে। শুধু ভোলাগঞ্জে না, জাফলং জিরো পয়েন্টও আপনার অনেক সুন্দর সুন্দর পাথর আছে। এইখানে আমাদের বাংলাদেশি সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পর্যটক এখানে এসেছে, যে কেউ কেউ রেস্ট নিচ্ছে, আবার এই পাশে পানিতে অনেকে গোসল করছে, কেউ কেউ ট্রলার নিয়ে ভ্রমণ করছে। তো আমি গোসলও করতে নামিনি এবং ট্রলার নিয়েও ভ্রমণ করিনি। আসলে আমি এগুলা আমার মানে ভালো লাগে না। আসলে আমি যাদেরকে নিয়ে আসছি প্রায় 40 জনের মতো যাত্রী আমি এখানে নিয়ে এসেছি। সবাই যার যার মতো আনন্দ করছে। আমি একা একা ঘুরছি, কারণ হচ্ছে আমি সঙ্গী পাইনি, আর এই কারণে আমি একা একা বেড়াচ্ছি। যাই হোক, আমার জাফলংয়ের দৃশ্যগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।